আমরা অনেকেই অনেক কিছু জানি, কিন্তু আমরা জানার পরেও তা মানি না। এই যেমন ধরুন, হাঁটাহাঁটি করলে কি উপকার হয় আর হাঁটাহাঁটি না করলে কি ক্ষতি হতে পারে, আমরা অনেকেই হয়তো অনেক কিছু জানি, কিন্তু তারপরেও আমরা অনেকেই হাঁটি না। আমি আমার অভিজ্ঞতা শেয়ার করি। আমি যখন ব্রেন স্ট্রোক করলাম, তো ডক্টর আমাকে তিনটা ওষুধ দিলেন। একটা হচ্ছে প্রেশার কমিয়ে রাখার জন্য, একটা হচ্ছে শরীরের রক্তের কোলেস্ট্রল মাত্রা কমানোর জন্য, আর একটা হচ্ছে রক্ত পাতলা রাখার জন্য। আমি যখন কিছুটা সুস্থ হলাম, আমি ডক্টরের কাছে আবার গেলাম এবং জিজ্ঞাসা করলাম। ডক্টর আমাকে কিছুটা বুঝিয়ে বললেন যে আসলে এই প্রেশারের ধরনটা বিভিন্ন রকম এবং এই প্রেশারটা হয় আমাদের মেন্টালি যে চিন্তা বা দুশ্চিন্তা এসব থেকে আসে। কিন্তু প্রেশার হলেই কিন্তু ব্রেন স্ট্রোকের যে ঝুঁকি, এটা কিন্তু তৈরি হয় না। ব্রেন স্ট্রোকের ঝুঁকি তৈরি হয় হচ্ছে যদি আপনার রক্ত ঘন হয়ে যায় বেশি এবং যদি আপনার রক্তের মধ্যে কোলেস্টেরলের মাত্রা যদি বেশি থাকে, তাহলে ফলাফলটা হচ্ছে যে রক্ত পাতলা করতে হবে। রক্ত পাতলা করতে হলে আমাকে ডক্টর বললেন যে একটা ট্যাবলেট খাওয়ার জন্য, আর রক্তের কোলেস্টেরল মাত্রা কমানোর জন্য একটা ট্যাবলেট খাওয়ার জন্য বললেন। তো আমি বললাম যে ট্যাবলেট ছাড়াও আর কোনো উপায় আছে কি না। তিনি বললেন যে প্রচুর পরিমাণে হাঁটতে হবে বা এক্সারসাইজ করতে হবে, তাহলে আপনার শরীরে রক্ত এই কোলেস্টেরল মাত্রা কমে আসবে। তবে দ্রুত কোলেস্টেরল কমানোর জন্য আপনাকে এই ওষুধটা খেতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি পরে হাঁটা শুরু করলাম এবং আমি দেখলাম যে আমার শরীরে যে ডিসএবিলিটি তৈরি হয়েছিল সেটা বেশ দ্রুত ইমপ্রুভ করা শুরু করলো এবং আলহামদুলিল্লাহ আমি এখন বলা চলে যে নাইনটি পার্সেন্ট আমি এখন ফিট অবস্থায় আছি মোটামুটি। এই জন্য সবার কাছে অনুরোধ, যাদের বয়স ফর্টি আপ হয়ে গেছে, যে সময় করে হলেও আপনাকে কিন্তু হাঁটার চেষ্টা করতে হবে। আপনি হাঁটলে আপনার যে প্রতিদিন যে শরীরে ক্যালোরি প্রবেশ করে তা বার্ন হবে, আপনার শরীরে যে ফ্যাট জমে যাচ্ছে এই ফ্যাট কমে আসবে, আপনার রক্তে যে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেছে সেটা কিন্তু কমে আসবে, আপনার রক্তও পাতলা হয়ে আসবে। ফলে আপনার যে প্রেশারের সমস্যা, এই সমস্যাটাও নিচের দিকে নেমে আসবে এবং আপনার ব্রেন স্ট্রোক হওয়ার যে ঝুঁকি, এই ঝুঁকিটাও অনেকাংশে কমে আসবে। তো আসুন হাঁটি এবং চেষ্টা করি সুস্থ থাকার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।